তো হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি যাচ্ছি হচ্ছে মামার বাড়ি মন্ডলা পুজো উপলক্ষে। আর মন্ডলা পুজো হবে, মামার বাড়ি যাবো না সেটা তো হবেই না, বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক মামার বাড়ি যাওয়া চলবেই। তো দেখো ঝড় বা বৃষ্টি মাথায় নিয়ে আমরা এখন চলছি মামার বাড়ি। আর এই যে পাড়ার রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে চলে যাচ্ছি, আমাদের এখানে একটা ছোট্ট রোড আছে সেখানে। তারপর টোটো করে চলে এলাম আমরা ডোমজুড়, সেখান থেকে ট্রেন ধরে চলে এলাম মামার বাড়ি। তো এই দেখো আমার বোন আমাকে এখানে নাচ দেখাচ্ছে, আর এখানে মামি কুমড়োনি ভাজছে, সেটাই দেখালাম। তো মামি কুমড়োনি ভাজছে, আর এইখানে এখানে দিদা মুড়ি বেড়েছে আর আম কেটেছে। তারপর আমরা সবাই খেয়ে নিলাম, আর আমি সবাই রেডি হয়ে গেলাম, মানে সবাই বলতে গেলে রেডি হয়ে গেলাম মেলা দেখতে যাব বলে। সাড়ে নটায় রাত বেরিয়েছি জানো মেলা দেখতে, তখন এত ভিড় কি বলবো তোমাদের, দেখেছো খালি কি ভিড়। আর আমি ভিডিও করছি, সবাই আমার দিকেই দেখছে। যাই হোক ভিডিও করলে তো এগুলো করতেই হবে। তারপর এই যে আমরা এখন হেঁটে যাচ্ছি, চলেই এসেছি বলতে গেলে ঠাকুরের কাছেই। আর আমার বোন দেখেছো মামার কোলে উঠেছে। গেটটা কি সুন্দর করেছে দেখো, আমার তো সূর্য মনে হচ্ছে যেন, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এত মেলা বসেছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো বোঝাই মুশকিল। তারপর আমরা সর্বপ্রথমে চলে যাচ্ছি ঠাকুর দেখতে, কারণ ওটাই তো মূল কারণ। তো চলো আমরা এখন ঠাকুর দেখতে যাই, সেখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি ভিডিও করতে পারিনি। তো তোমাদের লাস্টে আমি ছবিটা দিয়ে দেব। তারপর আমরা ঠাকুর থেকে এখন যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে, সেখানেও আমি ভিডিও করিনি, তো সরি। আর সফটওয়্যারগুলো দেখেছো কি সুন্দর সুন্দর, আমার তো দেখে কিনতে ইচ্ছা করছিল কিন্তু কিনিনি কিছুই। আর এই দেখো মেলাটা তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। আর রাধা কৃষ্ণ মানে কৃষ্ণটা দেখেছো কত সুন্দর দেখতে, পুরো কিউট তাই না? আর এই যে পুরো ঘোরার পর আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। আর মা জিজ্ঞাসা করছিল মামাকে কটা খাবি, তাই মামা বলছে দশ টাকা চারটে, বেশি খাওয়া যাবে না। তারপর এই যে আমরা এখন ফুচকা খেয়ে সোজা বাড়ি চলে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর এরম বড় ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কী কী ছবি তুললাম সেগুলো আমি সব লাস্টে অ্যাড করে দিয়েছি। বাই।